বন্ধুরা, ছোট্টর ওপরে একটা ভিডিও দেখাচ্ছি, বলবো পরে একদিন এই প্রসেসটা বলবো, আমি বানাবো যখন বলে দেবো, কিন্তু এখন যেটুকুনি বানাচ্ছি সেইটুকুনি দেখে নাও। এই যে ভাত পোলাও বানিয়েছি, এই যে মশলা, ঠিক আছে, আর এই ছোলার ছাতু, ঠিক আছে। এইটা দিয়ে এই ভাত পোলাও আর মশলা, ছোলার ছাতু আর নারকোল পচা আমি বের করছি, নারকোল পচা অল্প দেবো সামান্য, এটা দিয়ে এই মশলাটাকে বানাবো। তুমি দেখতে থাকো, মশলাটা বানানোর পর তোমাদের দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে নারকোল পচা, ঠিক আছে, আমার এই হচ্ছে নারকোল পচা, এই দিচ্ছি। এই নারকোল পচা ছাড়া মাছ, যে কোনো মাছ ধরা যায় না, ঠিক আছে বন্ধুরা। তা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর লম্বা করেই এটা ছাড়বো, ভিডিওটা লম্বা হয়ে যাবে, তোমরা দেখো এই ভিডিওটা। এই মশলাটা মাখার প্রসেস, ভাত পোলাওটা বানানোর প্রসেস আমি তোমাদের বলে দেবো কীভাবে এটা বানাতে হবে, ঠিক আছে। পরে আজকে আমি তোমাদের একটা ছোট করে এটা দেখাচ্ছি, নেক্সট টাইম তোমাদের এটা বলে দেবো। যেহেতু ভাত পোলাওটা কড়াইতে করেছি, এই জন্য কড়াইয়ের মধ্যেই মশলাটা মেখে নিলাম, যাতে তেল ঘিটা নষ্ট না হয়ে যায় তেল, ঠিক আছে। আর নিজের হাতে, একার হাতে ভিডিওটা করছি তো, এক হাতে মশলা মাখছি আর এক হাতে মোবাইল ধরে আছি, ভিডিওটা করছি। এই মশলাটা তোমরা কৌটোতে বা কোনো পাত্রে রেখে দিতে পারো, রেখে দিয়ে তোমরা এই মশলাটা ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না, খারাপ নষ্ট হবে না, খারাপও হবে না, ঠিক আছে। দাঁড়াও, এরপরে ছোলার ছাতুটা ছিঁড়তে হবে, ছিঁড়ে প্যাকেটটা ঢালতে হবে। তারপর আমি ভিডিওটা একটু স্টপ করে তোমাদের ভিডিওর প্যাকেটটা ছিঁড়ে নিই, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা, প্যাকেটটা ছেঁড়া হয়ে গেছে। এবার এটাকে টাইট করার জন্যে ছোলার ছাতু দিয়ে মশলাটা আমি বলে দেবো কী মশলা আমার, এটা পরে বলে দেবো, পরে যখন ভিডিও বড় করে দেবো বলে দেবো। এখন খালি তোমাদের প্রসেসটা আমি দেখিয়ে দিলাম, পরে আর এই প্রসেসটা দেখাবো না কীরমভাবে বানিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এইটুকুনি রাখি, এটা আগে টাইট করে নিই। ছোলার ছাতু দিয়ে যে কোনো মশলা টাইট করবে, দেখবে এর ফ্লেভার খুব সুন্দর আসে, সেন্টটা, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, মেখে নিই, তারপর দেখাচ্ছি। একার হাতে তো মেখে নিই, তারপর তোমাদের। আর এতে যদি তেল লাগে তেল অবশ্যই দেবে, কেননা ছাতুটা দিচ্ছি যখন তেলটা টেনে নেবে। তেল এতে রাখবে, ঠিক আছে, তেল অবশ্যই থাকার দরকার। আমার দেখলে মশলাটায় তখন ছাতু দেওয়ার আগে কতটা তেল ছিল, এখন দেখো তেল কমে গেছে, ঠিক আছে মশলাটা। আর এই ভাত পোলাওর এই চালগুলো দানা দানা যাতে থাকে, ঠিক আছে, এটা চটকে মেখে ফেলবেন একদম, ঠিক আছে, এই চালগুলো থাকে যাতে। দাঁড়াও মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কিরমভাবে। দেখো বন্ধুরা, এই মশলাটা আমার মাখা হয়ে গেছে, ঠিক আছে। আমি ভিডিও বন্ধ করে দিচ্ছি এই না যে আমি অন্য কিছু মিশাচ্ছি, একদমই ভুল কথা, ঠিক আছে। আমি একার হাতে ভিডিও করছি বলে, ঠিক আছে, ওই জন্যই অসুবিধা হচ্ছে বলে ওই জন্য মেখে তোমাদের দেখালাম। আর দেখেছো, এই যে আমার আর তেল দিতে লাগলো না মশলাটায়। এবার এই মশলাটা তেল অটোমেটিক উঠবে, আর তেল দিতে লাগবে না। যদি ছিপ ফেলতে যাও যখন খুব নরম হয়ে গেলে তখন একটু ছোলার ছাতু দিয়ে টাইট করে নেবে, ঠিক আছে। এটা একদম একটা জারে ক্যারি করে রেখে দেবে, যখন যাবে মাছ ধরতে এরমভাবে অল্প করে নিয়ে গিয়ে মাছ ধরবে। এই মশলা ভাত পোলাওটা কীভাবে বানাই, মানে কীভাবে বানিয়েছি, সরি দুঃখিত, কীভাবে বানিয়েছি ভাত পোলাওটা সেটা একদিন দেখাবো তোমাদের এই ভিডিওতে, ঠিক আছে। এখন এই মশলাটা বানিয়ে দেখিয়ে দিলাম কি কি প্রসেসে। এই নারকেল পচা, এই হচ্ছে মশলা, আর ওই ছোলার ছাতু, ঠিক আছে। আর যদি একান্ত তেল লাগে তাহলে তোমরা তেল দিতে পারো, নারকেল তেল, ঠিক আছে। কিন্তু তেলটা একটু গরম করে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, ভালো হবে। হালকা একটু গরম করে তেলটা দেবে। চলো বন্ধুরা, আর অনেক দিন তোমাদের ভিডিও দিতে পারছি না, মাছ ধরতেও যেতে পারছি না, তা কী করব বাড়িতে বসে বসে তোমাদের এই ভিডিওটা দিলাম, দেখো তোমরা। একটু সমস্যায় পড়েছি, ওই জন্য বাড়ির একটু চিন্তায় রয়েছি, তাই জন্যে মাছ ধরতেও যাচ্ছি না, ভিডিও দিচ্ছি না, ভিডিও একার হাতে করছি। আজকে লম্বা করে ভিডিওটা করলাম, চওড়ায় ভিডিওটা পাবে না, তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্যে, ঠিক আছে? চলো আর বেশি কিছু বলবো না, ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি নতুন নতুন জিনিস আমি তোমাদের দেখাবো। যারা নতুন জানো না, মোটামুটি অনেক কিছুই জানো না, তাদের জন্যে। যারা অনেক পুরনো শিকারীরা আছে তারা দেখে কি করবে, তাদের থেকে আমাদের শেখার দরকার, ঠিক আছে? তাদের থেকে আমাদেরও কিছু শেখার দরকার, মানে শেখার কোনো শেষ নেই, ঠিক আছে? কাউকে কোনো সময় ছোটও করি না, আর ছোট তোমরাও কাউকে করবে না, এটাই বলার। চলো বন্ধুরা, আর বেশি কথা বলে লাভ নেই, রাখলাম। লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর আমার পাশে থেকো, আর কিছু না। চলো টাটা।